গোলাকার জমি মাপার নিয়ম। সম্মানিত দর্শক, গোলাকার জমি কিভাবে মাপতে হয়, গোলাকার জমির ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এবং ক্ষেত্রফল থেকে আবার শতাংশ কিভাবে বের করতে হয়, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে ফেলবো ইনশাআল্লাহ। তো সময় লাগবে মাত্র 3 মিনিট, 3টা মিনিট কষ্ট করে ভিডিওটি দেখবেন, অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো আপনি কোনো জায়গায় গিয়ে দেখলেন জমিটা গোলাকার, গোল, তাহলে আপনাকে কী করতে হবে? জমিটার ব্যাসের মাপ নিতে হবে। ব্যাস কোনটাকে বলে? গোল জমির এক রেখা থেকে আরেক রেখার যেই পরিধির এক সাইড থেকে আরেক সাইডের যে মাপ, সেটাকে ব্যাস বলবে। তো মনে করেন যে এইটা একটা সাইড, এই সাইড থেকে আমরা এই সাইডের মাপ নেব, সর্বোচ্চ যেটা দূরত্ব সেটাই হবে ব্যাস। দেখেন এখানে দেখা যাচ্ছে 3 ইঞ্চির পরে 5টা দাগ দেখা যাচ্ছে। আমি যত দূরে নিয়ে যাব বাড়তেছে, বাড়তে বাড়তে দেখেন 4 ইঞ্চির পরে 2 দাগ হয়েছে। আবার যখন আমি আস্তে আস্তে এদিকে নিয়ে যাব তো আবার কমে গেছে, দেখেন 3 ইঞ্চির পরে 4 দাগ হয়েছে। তো সর্বোচ্চ পাওয়া যাচ্ছে 4 ইঞ্চির পরে 2 দাগ, তাহলে এইটাই হচ্ছে এই জমিটার ব্যাস। তাহলে আমরা প্রত্যেকটা ইঞ্চিকে যদি 10 ফুট করে ধরি আর প্রত্যেকটা দাগকে যদি 1 ফুট করে ধরি, তাহলে 4 10-এ 40 ফুট, আর এখানে 2 দাগ, তাহলে 42 ফুট জমি ব্যাস আমাদের এখানে আছে। তো এই ব্যাসটাকে এখন ব্যাসার্ধ বানাতে হবে। ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধ, ব্যাসের অর্ধেক। তাহলে 44-এর অর্ধেক কত হবে? 22। এটা আমি আর ক্যালকুলেটর করতেছি না। তাহলে আমরা জেনে গেলাম যে আমরা ব্যাসার্ধ পেয়েছি 22 ফুট, মানে 44 ধরেছিলাম। আচ্ছা, আমরা ধরে নেই যে 44 ধরেছিলাম ব্যাস, তাহলে ব্যাসের অর্ধ ব্যাসার্ধ হয়ে গেল আমাদের 22 ফুট। আমরা এটা লিখে রাখলাম। এবার সূত্রটার দিকে দেখেন, সূত্র হচ্ছে ব্যাসার্ধ গুণ ব্যাসার্ধ গুণ 22 ভাগ 7। চলেন আমরা সূত্রের নিচে এটা লিখে ফেলি, তাহলে আমাদের বোঝা সহজ হবে। তাহলে আমাদের ব্যাসার্ধ আছে 22, 22 গুণ 22 গুণ এই যে সূত্রের 22, 22 ভাগ 7, 7 সমান সমান। চলেন আমরা এই অঙ্কটা ক্যালকুলেটরের মাধ্যমে করি। ক্যালকুলেটর কি হবে কি না আল্লাহ জানে। আচ্ছা হচ্ছে, তাহলে 3টা 22 হয়ে গেছে এখানে, 2টা 22 হলো ব্যাসার্ধের আর একটা 22 হলো সূত্রের। 22 গুণ 22 গুণ 22, আর বাকি আর রয়েছে কে ভাগ 7। এখন যেটা সংখ্যা হয়েছে সেটাকে আমরা 7 দিয়ে ভাগ দেব, ভাগ 7। উত্তর বের হয়েছে 1521.14।
1521.14, এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। এ পর্যায়ে এসে অনেকে আপনারা কমেন্ট করে যেটা জানতে চান যে এই যে 22 আর 7 কোথা থেকে আসলো। সম্মানিত দর্শক, এই 22 আর 7 এই জিনিসটা হচ্ছে পাই এর পরিমাণ। অনেক ক্যালকুলেটারে পাইয়ের একটা স্টাইল দেওয়া থাকে, দেখতে কিছুটা আর এর মতো, হ্যাঁ, এটাকে পাই বলে। তো অনেক ক্যালকুলেটারে পাই থাকে না, যখন আমরা সূত্রের মধ্যে পাই লিখে দেই তখন আপনারা আর বুঝতে পারেন না যে পাই কোথায় পাবো। এজন্য পাইয়ের যে এই সংখ্যা সেটা আমরা এখানে লিখে দিয়েছি। 22কে 7 দিয়ে ভাগ দিলে যে বিশাল একটা সংখ্যা বের হবে সেটাই হচ্ছে পাই। তো সেই সংখ্যাটা এখানে লিখে দিলেই হতো, কিন্তু আমরা কেন লিখতেছি না? আপনি যদি 22কে 7 দিয়ে ভাগ দেন তাহলে 3-এর পরে দশমিক হবে, দশমিকের পরে মোটামুটি 20-25টা একটা সংখ্যা থাকবে। অতগুলো সংখ্যা যদি আমরা খাতায় লিখি তো অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমরা কি করি, 22 ভাগ 7কে পাইয়ের মান হিসাবে এখানে আমরা লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন 22 আর 7 কোথা থেকে এসেছে। মোট কথা, আপনি যখন মাপবেন আপনার এই যে ব্যাস এবং ব্যাসার্ধটা কম বেশি হয়ে যেতে পারে, 22-এর জায়গাতে 42 হতে পারে, 21 হতে পারে, কিন্তু এই যে সূত্রের 22 এবং 7 এটা সব জায়গাতেই থাকবে, এটা একই থাকবে, এটা আপনাকে দিতে হবে। তাহলে আমরা এখানে কি পেয়ে গেছি, ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন কেউ যদি মনে করে যে এখানে কয় শতাংশ জমি আছে সেটা আমরা বের করব, তাহলে এই ক্ষেত্রফলকে ভাগ দিতে হবে কত দিয়ে, 435.60 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে সঙ্গে সঙ্গে এখানে কত শতাংশ জমি আছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা ভাগ দিই আমাদের ক্যালকুলেটারে, ভাগ 435.60, তাহলে উত্তর বের হলো 3.492, 3.492 শতক, অর্থাৎ মোটামুটি 3.5 শতক জমি এখানে আমাদের আছে। আবার এখানে একটা প্রশ্ন আপনারা করবেন যে 435.60 বা 60 এটা কোথা থেকে আসলো? সম্মানিত দর্শক, এটা হচ্ছে 1 শতকের পরিমাণ। 435.60 বর্গফুটে 1 শতক হয়। তখন 1 শতকের পরিমাণ দিয়ে যখন আমরা মোট ক্ষেত্রফলকে ভাগ দেব তখন সেখানে কয় শতক জমি থাকবে সেটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।